ফেসবুকে ভাই কাজ করা অনেক সহজ, আবার কাজ করা কিন্তু অনেক কঠিন। নিয়ম মেনে যদি আপনি কাজ না করেন, ফেসবুকের গাইডলাইন মেনে যদি আপনি কাজ না করেন, ঠিক আছে, রুলস যদি আপনি ভঙ্গ করেন, তাহলে আপনাকে এমন একটা ইস্যু দেবে যে ইস্যুটা আপনি দূর করতে আপনার তিন থেকে চার মাস আপনি পিছিয়ে যাবেন। তো আপনার পেজটা কীভাবে আপনি চেক করবেন, হেল্পগুলো কীভাবে চেক করবেন, আমি আপনাদেরকে ভিডিও আকারে দেখাচ্ছি। অবশ্যই আমার স্ক্রিনশট উপর ইয়ে করে লক্ষ্য করেন আপনারা। শো আমি সোজা চলে যাচ্ছি কথা না বাড়িয়ে আমার পেজ গিয়ার মধ্যে, ফেসবুকের মধ্যে। তো আমি আমার ফেসবুকের মধ্যে অলরেডি চলে এসেছি, আপনি আমার ফেসবুকে চলে যাবেন। এখানে ফেসবুকে যাওয়ার পরে আপনার পেজে যদি কোনো রকম মনে হয় যে সমস্যা যেন না আসে, সে বিস্তারিতগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখাবো ইনশাল্লাহ। তো এখানে দেখতেছেন অলরেডি একটা কভার ফটো আমি ডিলিট করে দিয়েছি, ঠিক আছে, আমার পেজের মধ্যে ইস্যু চলে আসছিল, ঠিক আছে, প্রত্যেকটা কন্টেন্ট আমি ডিলিট করেছি, ঠিক আছে। এখানে আপনার নিজের একটা অরিজিনাল একটা কভার ফটো দেবেন, যে কভার ফটোটা আগে পূর্বে কোনো সময় কোনো জায়গায় আপনি ব্যবহার করেন না, ঠিক আছে, শুধুমাত্র এখানে আপনি আপলোড করার পর আপনার আপনার গ্যালারি থেকে শুধু হচ্ছে ডিলিট করে দেবেন, ঠিক আছে, রাখবেন না। হুম এবার দ্বিতীয় কাজ হবে আপনার এখানে হচ্ছে সুন্দর একটা হচ্ছে আপনি কি দিবেন, এখান থেকে একটা প্রোফাইল পিকচার দিবেন, যে প্রোফাইল পিকচারটা আগে কোনো সময় আগে কোনো সময় কোনো পেজে কোনো প্রোফাইলে কোনো জায়গায় আপনি ইউজ করেন, ঠিক আছে, সরাসরি আপনি এখনও তুলবেন, এখনই আপলোড করবেন আপনার পেজের মধ্যে, পরে সোজা হচ্ছে আপনার গিয়ার থেকে হচ্ছে গ্যালারি থেকে আপনার ফটোটা ডিলিট করে দেবেন, ঠিক আছে, রাখবেন না, কারণ নেক্সট টাইম আমি ভুল করে আবার হচ্ছে আপলোড করতে পারেন, সেই জন্য আপনি আমাদেরকে এটা বলতেছি, ঠিক আছে। তো আমার এখানে দেখেন কোনো কন্টেন্ট আছে, কোনো কন্টেন্ট নাই, প্রত্যেকটা কন্টেন্ট প্রত্যেকটা প্রোফাইল পিকচার কভার ফটো যা এভরিথিং যা কিছু সম্পূর্ণ কিছু আমি ডিলিট করেছি, ঠিক আছে। নিজে হচ্ছে নিয়ম মানার পরে হচ্ছে এই ইস্যু তারা দিয়ে দিছে, ঠিক আছে। তো আপনি তো ভাই নিয়ম না মানলে তো আপনাকে আরো বেশি দিবে, বুঝছেন। তো সেজন্য আপনার এখানে সুন্দর একটা হচ্ছে আপনার হচ্ছে কভার ফটো দিবেন, নিজের কভার ফটো, ঠিক আছে, মানে নিজের ফোন দিয়ে তোলা, ঠিক আছে, না পূর্বে কোনো সময় কোনো জায়গায় আপলোড করেন না, ঠিক আছে, আশা করি আপনি বুঝতে পারছেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার হচ্ছে প্রোফাইল পিকচার দিবেন, যে প্রোফাইল পিকচার পূর্বে কোনো সময় কোনো জায়গায় আপনি ইউজ করেন নাই। এরপরে হচ্ছে আপনার, ঠিক আছে, এরপরে হচ্ছে আপনি এখান থেকে শুধু চলে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে। প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে এখানে দেখেন, ঠিক আছে, প্রফেশনাল ড্যাশবোর্ডে এখানে দেখেন, এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসার পরে এখানে আপনারা চেক করবেন এই যে আপনার যে যে পেজ রিকমেন্ডেশন আছে না, এই পেজ রিকমেন্ডেশনটা আপনারা সব সময় চেক করবেন। হুম আপনার পেজে যদি কোনো রকম রোগ আসে, ঠিক আছে, হ্যাঁ, আপনি হয়তোবা যে কোনো একটা কিছু ভুল করছেন, লাইভ করছেন, হ্যাঁ, আপনি ওখানে এমন কোনো কথাবার্তা বলছেন, ঠিক আছে, যে কথাগুলো হচ্ছে ফেসবুকের রুলসের বাইরে, সেগুলো সেখানে হচ্ছে রিকমেন্ডেশন মধ্যে শুরু করবে, ঠিক আছে, আপনার পেজটা রিকমেন্ডেবল আছে কিনা, ঠিক আছে, অন্যের সামনে আপনার পেজটা যাচ্ছে কিনা, ঠিক আছে, সেটি আপনি সবসময় এখানে ডেইলি দুই থেকে তিনবার করে আপনি চেক করবেন। যতদিন যতবারে আপনি ফেসবুকে ঢুকবেন, কন্টেন্ট আপলোড করবেন, ততবার আপনার রিকমেন্ডেশন চেক করবেন। হ্যাঁ, পরে বলছে আপনার মনিটাইজেশন সেকশনটা চেক করবেন, ঠিক আছে। এইখান থেকে আমি অলরেডি ক্লিক করতে চাই, আমাদের ফেস রিকমেন্ডেবলের মধ্যে ক্লিক করতে, এখানে আমার ফেসটা অলরেডি রিকমেন্ডেবল আছে, ঠিক আছে, ফেসটা রিকমেন্ডেবল আছে। এরপর হচ্ছে ইস্যু তারা দিয়ে রাখছে, ঠিক আছে, ইস্যু তারা নেয় না, হ্যাঁ, এটা হচ্ছে মানে একটা ভাগ্য খারাপ এই আর কি, ঠিক আছে। পেজটা অলরেডি ঠিক আছে, এখান থেকে আপনারা শুধু ক্লিক করবেন, এই যে ফেস স্টার্টার মধ্যে আপনারা ক্লিক করবেন, এই যে ফেস স্টার্টার মধ্যে আপনারা ক্লিক করবেন, ফেস স্টার্টার মধ্যে ক্লিক করার পর এখানে ভিতরে ঢুকবেন, ভিতরে ঢোকার পর আপনার পেজটা হচ্ছে এলিজিবল মনিটাইজ আছে কিনা, কোনো রকম রেস্ট্রিক্ট দিয়ে দিচ্ছে কারণ আমার পেজের মধ্যে, সেই রেস্ট্রিক্টটা অবশ্যই আপনাদেরকে ডিলিট করতে হবে। এরপর হলে আপনার এখানে দেখছেন আমার পেজটা গ্রিন আছে কিনা, ঠিক আছে, আপনার পেজে যদি কোনো রকম ইস্যু থাকে, সমস্যা থাকে, আপনার পেজটা গ্রিন দেখা যাবে। তো এরপর আপনারা ক্লিক করবেন হচ্ছে আপনার এলিজিবিলিটি মনিটাইজেশন, আপনারা ক্লিক করবেন, এই এলিজিবিলিটি মনিটাইজেশন ক্লিক করার পরে আপনারা এখানে দেখতেছেন ইনস্ট্রিম এর মধ্যে আপনারা এখানে ক্লিক করবেন, ঠিক আছে।
এই যে ইনস্ট্রিম অ্যাডের মধ্যে আপনারা ক্লিক করবেন, ইনস্ট্রিম অ্যাডের মধ্যে ক্লিক করার পর বাকি যে সমস্যাগুলো আপনারা এখান থেকে দেখতে পারেন, ঠিক আছে। এই যে ইনস্ট্রিম অ্যাডের মধ্যে আপনারা ক্লিক করবেন, আমি আমার ইনস্ট্রিম অ্যাডের মধ্যে ক্লিক করছি। এখানে দেখেন ভাই আসলে আমার সম্পূর্ণ কিছু ক্রাইটেরিয়া ফুল, ঠিক আছে, যা এভরিথিং যা কিছু আছে এখানে আপনারা দেখতেছেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, ঠিক আছে। এখানে অলরেডি আপনারা দেখতেছেন এই যে এই যে আপনারা দেখতেছেন এই যে you reside to eligible country, ঠিক আছে, এলিজিবল কান্ট্রি এখানে দেখতেছেন। হ্যাঁ, যে জিনিসটা হচ্ছে ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে এখন ভুগতেছে, ঠিক আছে, এই জিনিসটা নিয়ে, ঠিক আছে। এই জিনিসটা এত পরিমাণে প্যারা দেয়, ঠিক আছে, এত পরিমাণে প্যারা দেয় বলার বাইরে। একবার যদি আপনার পেজে যদি চলে আসে, এটা দূর করতে আপনার তিন থেকে চার মাস পিছিয়ে যাবেন আপনি, ঠিক আছে। সেই জন্য নিয়ম মেনে কাজ করেন, আপনার প্রত্যেকদিন আপনার পেজটা তিন থেকে চারবার করে আপনি চেক করেন, কোনো সময় সমস্যা আসছে কিনা, ঠিক আছে। আনঅরিজিনাল কন্টেন্ট যদি চলে আসে, আপনি পূর্বের এক থেকে দুই দিনের কন্টেন্ট প্লাস যেদিন হচ্ছে আপনার পেজের মধ্যে ইস্যু আসছে সেই কন্টেন্টগুলো প্রত্যেকটা কন্টেন্ট আমি ডিলিট করে দিয়ে প্রতিদিন লাইভ করেন, ইনশাল্লাহ আপনার সমস্যাটা সলভ হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আপনারা অলরেডি দেখতেছেন আমার এখানে পেজের মধ্যে সদস্য আছে কত দেখছেন, বারো হাজার চারশো একুশ, ঠিক আছে, বারো হাজার চারশো একুশ। এরপরে তারা এই ইস্যু নেয় না, ঠিক আছে। তো আমার এখান থেকে অলরেডি মিনিট যা কিছু এভরিথিং সব কিছু জিরো জিরো হয়ে গেছে, কারণ আমার পেজের মধ্যে যতগুলো কন্টেন্ট ছিল প্রত্যেকটা কন্টেন্ট আমি ডিলিট করেছি, বুঝছেন, প্রত্যেকটা কন্টেন্ট আমি ডিলিট করেছি। প্লাস হচ্ছে আমি আর এই পেজ নিয়ে আর হচ্ছে কাজ করি নাই, কারণ এই পেজ নিয়ে হচ্ছে কন্টেন্ট ইস্যু দূর করতে হবে, ঠিক আছে। আমার অলরেডি তিন চার মাস পিছিয়ে যেতে হবে, ঠিক আছে। তিন চার মাস লাইভ করার পরে এই ইস্যুটা দূর করা যায়, ঠিক আছে। অনেক সময় আসলে অনেক বেশি দেরি লেগে যায়, ঠিক আছে, সহজে আসলে রিমুভ হতে চায় না, ঠিক আছে। সেজন্য আমি এই পেজ থেকে কাজ করা বাদ দিয়ে নতুন পেজে আমি কাজ করি। তো এখান থেকে আপনার সোজা নিচে যেয়ে আপনার ইনবক্সটা চেক করবেন, ঠিক আছে। এখানে দেখছেন ইনবক্সে আমি ক্লিক করবেন, এখানে থেকে সাপোর্ট ইনবক্স আছে, ঠিক আছে। এই ইনবক্সে যদি আপনার পেজে যদি কোনো রকম যদি কপিরাইট আসে, ঠিক আছে, আমার এখানে কপিরাইট আসছিল, ঠিক আছে, সম্পূর্ণ গেছে, এখানে শো করছিল, পর আমি ডিলিট করে দিয়ে সম্পূর্ণ গেছি, ঠিক আছে। আমার পেজের মধ্যে এখন কাজ করে আমি বাদ দিয়ে দিয়েছি, অন্য পেজে আমি কাজ করি, ঠিক আছে। তো এখানে দেখতেছেন অলরেডি your alert, ঠিক আছে। এরপর যে রিপোর্ট আছে, কেউ যদি রিপোর্ট মারে সেটা এখানে দেখা যাবে, ঠিক আছে। আর আপনার এখানে যদি কোনো রকম ভিডিওতে মিউজিকের কারণে কপিরাইট আছে এবং ভিডিওর কারণে কপিরাইট আছে, এখানে দেখা যাবে। তো এখানে এগুলো একটু চেক করবেন, এগুলো চেক করে আপনার পেজটা সবসময় সুস্থ আছে কিনা, ঠিক আছে। আপনার পেজে কোনো রকম কন্টেন্ট ইস্যু আসতেছে কিনা সেটা আপনারা ডেইলি থেকে তিনবার চারবার করে আপনারা চেক করবেন। আশা করি আপনারা খুব সুন্দরভাবে আপনারা কাজ করতে পারবেন। আশা করি আমার ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে যদি আপনারা দেখে থাকেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব দিয়ে অবশ্যই উৎসাহিত করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফেসবুক পেজটা অবশ্যই ভালোবাসা দিয়ে আপনারা অবশ্যই কাছে টেনে নেবেন আমাকে, ঠিক আছে। আরও উৎসাহিত করবেন আমি যেন নিত্য নতুন ভিডিও এবং আমার কন্টেন্টগুলো আপলোড করতে পারি এবং আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।